আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর আরেকটা ছোট্ট পাড়া ভিডিও নিয়ে চলে আসলাম, মাছ ভাজার ভিডিও। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আমি এই যে মশলা অলরেডি দিয়ে দিয়েছি, নুন, হলুদ আর এই যে অল্প করে এক টেবিল চামচ তেল, মানে সাদা তেল বা রান্নার তেল থাকলে দিয়ে দিতে হবে। আর এই যে এবার হাতে করে সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভিতরে লবণগুলো ঢুকতে পারে। হলুদ লবণ সুন্দর করে মাখিয়ে নিতে হবে একটা একটা করে। আর তেল দেওয়াটার কারণ হচ্ছে মাছে যদি একটু করে তেল দেওয়া হয়, যখন কড়াইয়ে যখন মাছটা ভাজবো তখন কি ছিটকাবে না তেলটা, আর না হলে কড়াইয়েটা তেলটা ছিটকে গায়ে পড়তে পারে, এই জন্য তাহলে গায়ে তেলটা ছিটকাবে না, এই জন্য তেলটা দেওয়ার কারণ এই জন্য। তা চলো, আমার মশলাটা সুন্দর করে মাখানো হয়ে গেছে, দেখতেই পেয়েছো। আর মাছ ভাজা কী আর বা দেবো, তাহলে চলো মাছটা ভাজা করার জন্য তেল চাপিয়ে দিই। এই যে আমার কালো কড়াইটা চাপিয়ে দিয়েছি। তোমরা অনেকে বলবে এই কালো কড়াই ফেলে দিচ্ছে না কেন, এটা কড়াই না, এটা হাঁড়ির তলা। আর আমার মারা চুলোয় রান্না করে, এই জন্য সে তলায় হাঁড়িটা থাকে, ভেঙে গিয়েছিলো তাই খোলাটা নিয়েছি। অলরেডি বলেছিলাম আমার আগের ভিডিওতে, আবার এই ভিডিওতেও বলে দিলাম। যাই হোক, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলো বা তেলে ছেড়ে দেবো, সাইড করে করে দিয়ে দিচ্ছি। আর যারা ভাবো যে না আমি মাছ ভাজা তেল দিতে মনে নেই বা দেবে না, তাদের জন্য এই তেলে একটুখানি ল হলুদ গুঁড়ো, এক চামচখানি যদি হলুদ গুঁড়ো দেওয়া হয় তাহলে তেলটা ছিটকাবে না, একদম গায়ে আসবে না। এটা আমি করি আর এবং এটা উপকারও হয়। তা তোমরা অনেকেই যারা জানো না তারা এইরকম মাছ ভাজতে পারো। এটা হালকা হলুদ দিয়ে দেবে, না হলে মাছ ভাজার সময় তেল দিয়ে দেবে, কোনো সমস্যা নাই, মানে একই কাজ হয়। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার তেলটা একদম ছিটকাচ্ছে না। এই দেখো আমি কত কাছে আছি, ক্যামেরাটাও নিয়ে যাচ্ছি, তাও তেলটা একটু ছিটকাচ্ছে না। কত সুন্দর মাছটা ভাজা হবে আর ভেঙেও যাবে না, একটা মাছ ভাঙবে না। সুন্দর করে আলতো হাতে উল্টে উল্টে নিতে হবে, একটা মাছ ভাঙবে না। তোমরা দেখেই বুঝতে পারছো, এই যে আমরা উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। আমি যে একদম সুন্দর করে লাল করে মাছটা ভাজবো, কারণ এটা মাছটা ভাজা আমি রান্না করব। মাছটা ভাজা হয়ে গেলে মাছটা ভাজা আমি রান্না করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু মাছ ভাজাটা শেয়ার করে নিই। আর এই যে লাল হয়ে গেছে, আর একটু ভাজবো, ভাজ করে মানে সুন্দর করে দু পিঠে একদম সুন্দর লাল কড়া করে ভেজে নেবো। কেউ যদি চায় ভাতের সঙ্গে খেয়ে নিতে পারবে, আবার রান্না করাও হবে। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছটা, যারা মাছ চেনো তারা দেখেই বুঝতে পারবে এটা সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছ আমার সবথেকে ভালো লাগে, আমার ফেভারিট মাছ। এই মাছটা আমার খুব ভালো লাগে অন্য মাছের থেকে। যাই হোক, আমার মাছটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার মাছটা আমি উঠিয়ে নেব, একটা একটা করে সুন্দর করে মাছটা উঠিয়ে নেব। তা চলো মাছটা উঠিয়ে নিই।
আর ওই দেখো মুরগির ঘরে মুরগিগুলো নেই, সব মুরগিগুলো ছেড়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মুরগির ঘরটা একদম পুরো ফাঁকাই যে। আর আমার মাছটা আমি এবার তুলে নিই, তাহলে চলো। আমার মাছটা ওঠানো হয়ে গেছে, আবার পরের মাছগুলো দিয়ে দিই। এই যে পরের মাছগুলো দেওয়া হয়ে গেছে, আর মোটে চার পিস আছে, আর দুবার ভাজলেই হয়ে যাবে, দুটো মাথা আর দুটো খান্ডা। তাহলে চলো আমি মাছটা ঝটপট ভেজে নিই, তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর মাছ ভাজাগুলো হয়েছে, একদম লাল লালভাবে। যদি কেউ বলো এটা রান্না না করে এটা ভাজাও খেয়ে নিতে পারবে, কারণ খুব সুন্দর আমি লাল লাল করে ভাজা করেছি মাছটাকে, আর এটা রান্না করাও হবে। তা দেখো কত সুন্দর লাগছে, আকর্ষণীয়। তোমরা যদি এইভাবে মাছ ভাজা ট্রাই করো তাহলে এভাবে ভাজতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে। তা চলো ভিডিওটা আর বেশি আজকে বড় করলাম না, তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বন্ধুরা অবশ্যই জানাবে। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।